বারোই মার্চ কলকাতা রবীন্দ্রসদন মঞ্চে যুগসাগ্নিক পত্রিকার বইমেলা সংখ্যা প্রকাশিত করা হয় আনুষ্ঠানিকভাবে। শুধুই বই প্রকাশ নয়, ছিল বাচিক শিল্পীদের নিজস্ব অনুষ্ঠানও। নাচ, গান, কবিতার সাথে সারস্বত সাধনায় ব্রত সকলে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন নিজেদের প্রতিভাকে সকলের সামনে তুলে ধরার জন্য। আবিরের রঙে হৃদয়কে রাঙিয়ে জমজমাট অনুষ্ঠানটি বেশ উপভোগ্য হয়ে ওঠে। জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী অনির্বাণ সামন্ত মহাশয়কে পত্রিকার সম্পাদক pradipgupta উত্তরীয় ও স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করেন উক্ত অনুষ্ঠানে। সমাজসেবা শুধু নয়, সাহিত্যের আঙিনায় সারস্বত চিন্তাভাবনা নিয়ে এক নতুন চিন্তাধারাকে সাথে নিয়ে মানুষ হয়ে মানুষের পাশে থাকার জন্য এগিয়ে চলেছে বলে জানালেন সমাজসেবী অনির্বাণ সামন্ত। নিজস্ব শৈল্পিক ধারায় কবিতা, গান, আবৃত্তির মেলবন্ধনে যেভাবে সাহিত্য ও সংস্কৃত প্রিয় মানুষ এগিয়ে চলে, ঠিক সেইভাবে না এগিয়ে একটু ব্যতিক্রমীভাবে নিজেকে উপস্থাপন করে এগিয়ে চলাকে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে অনির্বাণ সামন্ত। তাই তিনি সমাজের এক উজ্জ্বল নক্ষত্র তা বলা যায়। যুগসাগ্নিক পরিবার তাকে শুভেচ্ছা জানিয়ে বেশ আনন্দিত তা বলা যায়।
বোধহয় আমরাই দায়ী। তো সেই প্রচেষ্টাটা যদি থাকে তাহলে পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর পৃথিবী আমাদের দায়িত্ব। আমাদের থেকেও বড় কথা, আমরা পরবর্তী প্রজন্মকে কি দিতে পারলাম, একটা সুন্দর পৃথিবী দিতে পারলাম কিনা উপহার, একটা সুন্দর মানসিকতা তাদের মধ্যে তৈরি করতে পারলাম কিনা, সেটাই সবচেয়ে বড় কথা। আমার যদিও আমার নিয়ে একটা বই বইমেলা সম্প্রতি উদ্বোধন হয়েছে, সেবার পথযাত্রী অনির্বাণ, তো আমি লেখিকা অনুরাধা চক্রবর্তী, সবাই দেখতে পারেন, বইটা আছে, পাওয়াও যাচ্ছে সাহিত্য জগৎ পাবলিকেশন থেকে। তো এটা আমার কথা বলে কোনো কথা নয়, মানে একটা আমি ইন্টারভিউ দিলাম বা আমি কোনো প্রতীক, আমি একটা প্রতীক মাত্র। মানে মানুষের কাছে যদি মানবিক গুণটা যে কেউ তুলে ধরতে পারেন, সেটাই সবচেয়ে বড় কথা। সেটাই ভবিষ্যৎ প্রজন্মের কাছ থেকে একটা বার্তা হয়ে দাঁড়াবে। সাহিত্যের পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতা ফুটে উঠুক, সবার মধ্যে সেই ভালো মানসিকতাটা গড়ে উঠুক, একটা সুন্দর পৃথিবী আমরা উপহার পাই, এটাই আমার কাম্য। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন। নমস্কার। যুগসাগ্নিকের অনুষ্ঠান বাংলা সাহিত্যে বলতে গেলে বাংলা সাহিত্যকে বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা, সেটা যথেষ্ট মানে সুন্দরভাবেই করা হয়। আমি যত শুনেছি এর আগে, আমার কোনোবার আসার সুযোগ হয়নি। তো এবারে ওনারা যে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন, যুগসাগ্নিকের কর্ণধার মাননীয় প্রদীপবাবু আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং অবশ্যই তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। সাথে আমি জানাবো রাখি রায় ব্যানার্জিকেও, যিনিও আমার নামটা ওখানে প্রস্তাব করেছেন অতিথি হিসাবে। তো আসতে পেরে আমার খুব ভালো লাগছে এই জন্যে, মানে এই ধরনের সাহিত্যের অনুষ্ঠান খুব বর্ণাঢ্য একটা অনুষ্ঠান বলা যায়। শুধু পত্রিকা প্রকাশ নয়, বসন্ত বন্দনাও নয়, অসংখ্য মানে কবি সাহিত্যিকের সমাগম তার মধ্যে থাকা এবং একজন সমাজসেবী হিসাবে সাহিত্যের সাথে যে সমাজসেবার মেলবন্ধন, এটা ফুটিয়ে তোলার যে প্রচেষ্টাটা, সেটা আমি কিছুটা করতে পারলাম। এনারা আমাকে সমাজসেবী হলেও যে সাহিত্যের অনুষ্ঠান রেখেছেন, এটা আমার খুব ভালো লাগছে এখানে।
এই যে সমাজসেবার কাজ এবং তার সাথে সাহিত্যের মেলবন্ধন আপনি বললেন, তার সাথে মানে সমাজকে কি বার্তা আপনি দিতে চাইবেন আপনার তরফ থেকে?
সমাজকে দেখুন, বার্তা মানে আমাদের থেকেও বড় কথা আমি বলবো পরবর্তী প্রজন্মকে আমরা কি দিতে পারলাম, ভবিষ্যৎ প্রজন্মকে কি দিতে পারলাম, সেটাই বড় কথা, তাই না? ভবিষ্যৎ প্রজন্ম দেখুন এখন মোবাইল মুখে হয়ে উঠছে বেশি, বা আমরা বেশি মানে নিজস্বটা ভাবনা, নিজেরটা থাকবো, নিজে ভালো থাকবো, নিজে ভালো করবো, এইরকম ভাবনা চিন্তা বোধ হয় এই এই প্রজন্মকে আমরা দিচ্ছি, সেটা তার জন্য আমরাই কিছুটা দায়ী। আমরা করতে পারিনি যে নিজে ভালো থাকার সাথে সাথে অন্যকেও ভালো থাকার দায়িত্ব নিতে হয়। এই বার্তাটা তাদের মধ্যে গড়ে তোলাটা খুব জরুরি এবং এই চেতনাটা গড়ে তোলা জরুরি। সাথে সাথে মোবাইল ছেড়ে বইমুখী হওয়া, বই পড়া, বইয়ের প্রতি নেশা হওয়া, এটাও খুব জরুরি। কারণ বই পড়লে কিন্তু অনেক কিছু জানা যায়, মোবাইলমুখী হলে কিন্তু মোবাইলটা দরকার, কিন্তু সেটা সব থেকেও হয়তো এখনকার দিন ইন্টারনেটের পরিবেশের জন্য দরকার ঠিকই, কিন্তু তার সাথে সাথে আমি বলব বইটার পর্যন্ত অপরিসীম। কারণ বই পড়ে যেটা শেখা যায় সেটা কিন্তু মোবাইল থেকে হবে না। তো আমাদের শিশুদের সে অনুযায়ী মোবাইলের প্রতি একটা আকর্ষণ থাকা দরকার খুবই, এবং বই সরি বইয়ের প্রতি একটা আকর্ষণ থাকা খুবই দরকার। এবং সাথে সাথে আমি বলবো যে ওদের উচিত যে মানুষ হয়ে মানুষের পাশে কীভাবে দাঁড়াতে হয়, সেইগুলো আমরা যদি পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিতে পারি, তাহলে পরবর্তী যে পৃথিবী, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটা ভালো পৃথিবী উপহার দিতে পারবো, একটা সুন্দর সুস্থ সমাজ উপহার দিতে পারবো। এই বার্তাটা, চেতনাটা তাদের মধ্যে গড়ে তুলতে চাইছি।
আপনি নিজেও আপনার লেখ মানে বই একটা তুলে দিলেন প্রদীপ বাবুর হাতে দেখলাম, সেটা নিয়ে কি বলবেন?
না, একটা বই আমার বই মেলায় আমার কাজকর্ম বা আমার জীবনী নিয়ে একটা বই বেরিয়েছে, আমার সমাজসেবামূলক কাজকর্ম এবং জীবনী নিয়ে একটা বই বেরিয়েছে বই মেলায়। সেটা লেখিকা অনুরাধা চক্রবর্তী লিখেছেন এবং সাহিত্য জগৎ প্রকাশনী থেকে বার করেছেন বা বেরিয়েছে বইটি। তো সেটা হচ্ছে সেবার পথযাত্রী অনির্বাণ বইটি। তো এর মধ্যে আমার যাবতীয় কাজকর্ম বা আমার চিন্তাভাবনা, ভবিষ্যৎ চিন্তাভাবনা, জীবনী এগুলো রাখা আছে। এটা তুলে দিলাম মানে উনি চাইলেন বইটা, যে আমি বইটা পড়তে চাই, উনি আগ্রহটা দেখালেন, সেই জন্যই আমি ওনাকে দিলাম। তো সে বললে অনেক কিছু জানা যাবে উনি বললেন। তো আমি সেই জন্যই চাইছি যে মানে ওই ধরনের একটা বই শুধু আমার নয়, মানে কাজ হয়তো আমি আজ কালকে নাও থাকতে পারি, তো বইটা রয়ে গেলে বইটা একটা অ্যাসেট, একটা সম্পদ। তো সেটা পড়ে যদি কোনো মানুষ বা কারো যদি আরো দশজনের যদি চেতনা বাড়ে যে সমাজের জন্য কিছু করা উচিত বা মানুষ হয়ে মানুষের জন্য কিছু করা উচিত, সেটাই হচ্ছে আমার বড় প্রাপ্তি হবে বইটার ক্ষেত্রে, এটুকু বলতে পারি।
আপনার পুরো নামটা বলুন।
অনির্বাণ সামন্ত, জাতীয় আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী, বাগনান।
এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের jugosagnik পত্রিকা প্রকাশের অনুষ্ঠান। jugosagnik পত্রিকার বইমেলা সংখ্যা প্রকাশ হচ্ছে।
এটাতে কতজন কবি লেখা স্থান পেয়েছে বা
এটাতে প্রায় আশি জন কবি এবং চল্লিশটি গল্প প্রবন্ধ এটা স্থান পেয়েছে।
আচ্ছা, অতিথি হিসেবে কারা কারা থাকছে আজকে?
অতিথি হিসেবে আমরা কাউকে সেরকমভাবে ডাকি না আমাদের পত্রিকা প্রকাশে, কারণ আমাদের মূল অতিথি যারা লেখেন তারাই। আর বাইরে করে বিশেষ কোনো মানে কাউকে আমরা ডাকি না, তাতে অযথা সময় নষ্ট হয়। পত্রিকার সঙ্গে যারা সম্পৃক্ত, পরিবারের যারা আছেন তারাই অতিথি।
আর আজকে অনির্বাণ বাবু এসছেন আপনার অনুষ্ঠানে, হ্যাঁ,
আমি অত্যন্ত খুশি হয়েছি।
আর কি বলবেন আপনার অনুষ্ঠানটা আগামী মানে আগামী আর কি কি কর্মসূচি রয়েছে যুগ সাগ্নিকে?
যুগ সাগ্নিক তো অ্যাকচুয়ালি একটা পরিবার, মানে আমাদের দুটো দিক আছে, একটা হচ্ছে বাচিক দিক, আরেকটি হচ্ছে পত্রিকার দিক। তো এটা আমাদের আজকে যেটা হচ্ছে, এরপর আমরা শোভাবাজার রাজবাড়িতে মিলিত হব দোল উৎসবে আঠেরো তারিখ, আঠেরোই মার্চ। তারপর মার্চ মাসের প্রথমেই আমাদের যে সমস্ত জেলাগুলো আছে সেই জেলাগুলোর সংগঠন শুরু হবে পত্রিকা প্রকাশ করা। প্রথমটা শুরু হবে হাওড়া জেলা দিয়ে। তারপর চোদ্দই মার্চ, চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখের দিন আমরা যাব হুগলি জেলার পত্রিকা প্রকাশ করার জন্য। এইভাবে এবার সমস্ত জেলাগুলোতে আমাদের পত্রিকা প্রকাশ হতে হতে যাবে।
মানে যুগ সাগ্নিক এখন সারা বাংলা জুড়ে একটা রমরমিয়ে।
না, সারা বাংলা জুড়ে আমরা পারিনি, এখনো পর্যন্ত আমরা বারোটি জেলায় আমাদের পা রাখতে পেরেছি।
আপনার নাম ডেজিগনেশন একটু বলুন।
আমার নাম pradipgupta, ডেজিগনেশনের কিছু নেই, আমি সামান্য লেখালেখি করি।
আপনি সম্পাদক, যুগ সাগ্নিকের সম্পাদক।
আমি যুগ সাগ্নিকের সম্পাদক। আর
এই সংস্থা সত্যি কথা বললে সাহিত্যটাকে ভীষণভাবে গুরুত্ব দেয়। আর সাহিত্যের শুধুমাত্র যারা প্রথিতযশার নাম করা ব্যক্তি তাদেরকেই মঞ্চে ডাকে তা নয়, আর যারা লিখছে, লেখার ইচ্ছে প্রকাশ করে তাদেরকে উৎসাহ দেয়, তাদের লেখা জমা নেয়, ছাপায় নিজের দায়িত্বে। তো যুগ সাগ্নিকের কর্মকাণ্ড ব্যাপক কর্মকাণ্ড।
তো আপনি এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগছে?
অনুষ্ঠানে
অংশগ্রহণ করে কেমন লাগছে?
অংশগ্রহণ করে ভালো লাগছে। আর এই অনুষ্ঠানে আমাদের মধ্যে যেমন অনেক লেখক সাহিত্যিক আছে, বাচিক শিল্পী আছে, সঙ্গীত শিল্পী আছে, তেমনি এই অনুষ্ঠানে আমরা একজন সমাজসেবীকেও পেয়ে গেছি, অনির্বাণ সামন্ত। এটা আমাদের বড় পাওনা যে এইরকম অনুষ্ঠানে সবাই, যে সমাজের সমস্ত বিভিন্ন স্তর থেকে লোকেরা আসছে, এটা তো বিশাল পাওনা।
মানে অনির্বাণ সামন্ত এখানে বিশিষ্ট অতিথি হিসেবে এসেছে, তো তাকে নিয়ে দু চার কথা কি কি বলবেন?
একদম। আমি অনির্বাণকে ব্যক্তিগতভাবে জানি, ও সমাজসেবা করে, নিডি মানুষদেরকে নিজের স্বেচ্ছায় সাহায্য করে, এটা অনেক বড় কথা। দেখুন, লোকে পেশাগতভাবে অনেক অর্থ ইনকাম করে, সেটা নিজেদের জন্য ব্যয় করে, বা ধরুন তেলা মাথায় তেল নাই, কিন্তু ওকে আমি দেখেছি যেখানে অসহায়, যেখানে প্রকৃত অর্থে আর্থিক সাহায্য দরকার, সেখানেও দৌড়ে যায়। তো সেটা তো একটা বিশাল দিক, মানবিক দিক। এই মানবিক দিকের জন্য ভালো লাগে। তো মনে হয় যে এরকম মানুষ যদি প্রত্যেকটি মঞ্চে ঘুরে বেড়ায়, তাহলে মঞ্চের যারা ঘুমিয়ে আছে এখনো, মঞ্চে এরকম ধরনের লোককে দেখে তাদের মধ্যে অন্তত একটু বিবেক জাগ্রত হবে।
আপনার নাম?
রাখি ব্যানার্জি।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.